আমার আম্মা আল্লাহর কাছে চলে গিয়েছেন, আপনারা তাড়াতাড়ি করে আমার আম্মাকে আল্লাহর হাতে তুলে দেন।
এই মুহূর্তে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বেহেশত ফেরদৌসুল জান্নাত দান করেন।
সে 2010 সালে কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে এক বছর মাত্র সে অফিস করতে পেরেছিল, আর তাকে অফিস পর্যন্ত করতে দেওয়া হয় নাই। গোপনে থেকে কিন্তু মানুষের কোনো সেবার ঘাটতি করে নাই।
এই এলাকার বিশিষ্ট জননেতা, এই ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি, ওয়ার্ড কাউন্সিলর, সেবক, যুবনেতা, জননেতা জনাব মাহফুজুল আলম সাহেবের মাতা। তিনি হচ্ছেন এই এলাকার স্বনামধন্য যুবনেতা মিঠু। আসল নামে তাকে চিনে না, মিঠু হিসেবে সবাই চিনে, মিঠুর আম্মাজান।
আমি মাহফুজের মায়ের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই দোয়া করবেন। শোকাহত ফ্যামিলির প্রতি আমার সমবেদনা থাকলো।
আমাদের চার ভাইয়ের মধ্যে আমরা তিন ভাই এখানে উপস্থিত আছি, আর এক ভাই আপনারা অবশ্যই চিনেন, এই ওয়ার্ডের 10 থেকে 15 সাল পর্যন্ত এই ওয়ার্ডের সফল কাউন্সিলর ছিল। তার প্রতি যে মানুষের কি ভালোবাসা, আমার আম্মার ইন্তেকালের পরে আমি সেটা অনুভব করতে পেরেছি এবং সবাই আমার খোঁজ খবর নিয়েছে। পাশাপাশি মাহফুজ আসতেছে কিনা সবাই খালি একটা প্রশ্ন ছিল, সবারই একটা প্রশ্ন ছিল, মাহফুজ ভাই আসবে কিনা, মাহফুজ ভাই আসবে কিনা। আজকের এই উপস্থিতি প্রমাণ করে আমাদের পরিবারের প্রতি এই এলাকাবাসীর ভালোবাসা।
মাহফুজ আমার অত্যন্ত ছোট ভাইয়ের মতো, আমি তাকে ছাত্র জীবন থেকে সন্তু ভাইরা সবাই জানে, তাকে এইভাবে তিলে তিলে করে গড়ে তুলে আলহামদুলিল্লাহ এই অঞ্চলে জনগণের সেবক হিসাবে দায়িত্ব পালন করেছেন। মাহফুজ ভাই আপ্রাণ চেষ্টা করেছেন মায়ের জানাজায় আসার জন্য। কালকে 12টায় আমি এই বাসার থেকে বিদায় নিয়েছি, তখনও আলাপ হয়েছে। তো আমাদের শামসুল আলম ভাই এবং মাহফুজ ভাইয়ের ভাই মিঠু ভাই, আর আমার এই ভাইয়ের নামটা কি যে মাহফুজ ভাইয়ের? কামরুল ভাই, হ্যাঁ, কামরুল ভাই আমার স্নেহধন্য, তারা সহ আমরা বৈঠক করেছি। মাহফুজ পারমিশন দিয়েছে, বলছে যে আমার জন্য অপেক্ষা করার দরকার নাই, আমার আম্মা আল্লাহর কাছে চলে গিয়েছেন, আপনারা তাড়াতাড়ি করে আমার আম্মাকে আল্লাহর হাতে তুলে দেন, যেটা জানাজার টাইম ঠিক করেছেন সেই অনুসারে আপনারা করেন। তার পারমিশন নিয়েই আজকে সেভাবে করতেছি। আপনারা মাহফুজের জন্য দোয়া করবেন। সে অবশ্যই আজকে 11টার সময় তার পাসপোর্ট আর এই সেগুলো সব ক্লিয়ার হয়েছে। আশা করি বিকাল 5টার দিকে করে অথবা সন্ধ্যার দিকে, তাই তো সিউরিটি নাই বলেই আমরা 2টা বাজে জানাজা করছি। সম্মানিত ভাইয়েরা, এই এলাকার মধ্যে মাহফুজ ভাইয়ের পরিবার আপনাদেরই পরিবার, আপনাদের সাথেই আছে, আপনাদের খেদমত করেছে। আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, মাহফুজের পরিবারকে, মাহফুজকে আপনারা অতীতে যেভাবে ভালোবেসেছিলেন, বিশেষ করে তুতন ভাই সহ যারা আছেন ভালোবেসেছিলেন, সে বড় নির্যাতিত হয়েছে, বড় নিপীড়িত হয়েছে। আজকে তাকে দেশ ছাড়া করার পিছনে আপনারা তো জানেন যে যেই ষড়যন্ত্রটা, তো ইনশাআল্লাহ দোয়া করেন সেই ষড়যন্ত্র চলে গিয়েছে। আল্লাহ দিলে মাহফুজ অত্যন্ত আজকে অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন একজন সিটিজেন হিসাবে আপনাদের সামনে আসবে। আপনারা যে এসেছেন, আমি মাহফুজের পক্ষ থেকে, আমাকে যেহেতু 12টার সময় টেলিফোনে বলেছে, আপনাদের সবাইকে মাহফুজের সালাম জানাচ্ছি এবং মাহফুজ আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বিশেষ করে ডিসি মহোদয়, আপনি যে আজকে মাঠে জায়গা দিয়েছেন, এই জন্য আপনাকে মাহফুজের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।